আসসালামু আলাইকুম বন্ধুরা, একটি টকবগে ভিডিও থেকে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে কিন্তু সকাল থেকে ভিডিওটি স্টার্ট করেছি। আর মা কিন্তু গরম পানি গরম পানি করে নিয়েছে, আর সেটা এখন ফ্লাক্সের মধ্যে ঢেলে দিল। তো এই জন্যই কিন্তু আমি বললাম টকবগে ভিডিও। তো এইদিকে দেখো মা কিন্তু পানিগুলো গরম করে নিয়ে ফ্লাক্সে নিয়ে এখন ছড়িয়েও নিল। আর এখানে কিন্তু মা রুটি তৈরি করবে, আর সাথে কিন্তু আছে মাংস। তো আমরা মাংস দিয়ে রুটি খাবো আলহা ইনশাল্লাহ। আর দেখো মা কিন্তু এখন রুটিগুলো ফুলকো ফুলকো করে ভেজে নিবে। আর এদিকে তো আমরা সবাই ঘুমাচ্ছিলাম, কেননা মানে এখন তো ছুটির দিন, এত তাড়াতাড়ি উঠে কী লাভ, এজন্য কিন্তু আমরা সবাই ঘুমাচ্ছিলাম। কিন্তু মা তো সকালে উঠেই রান্না করা শুরু করে দিয়েছে। তো দেখো একদম ফুলকো ফুলকো হয়ে যাচ্ছে রুটিটা, তাই না? একদম ফুলে উঠেছে, দেখতে কত সুন্দর লাগছে। তারপরে এরকম করেই মা আস্তে আস্তে সব রুটিগুলো সার্ভ করে নিবে। আর এরপরও কিন্তু মানে এত ভোরবেলায় তো আমি ঘুমাচ্ছিলাম, কিন্তু অনেকক্ষণ পরে সকালবেলায় উঠেছিলাম। আর তোমরা জানো তো মা না আজকে ভোরবেলায় একটু গ্যারেজে গিয়েছিল আমাদের বাগানে। তো তোমাদেরকে তোমাদের সাথে কিন্তু সেই ভিডিওটা শেয়ার করব ইনশাল্লাহ। তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটি খুব ভালো লাগবে। তো দেখো মার কিন্তু রুটিগুলো প্রায় সব একদম ভাজা হয়ে যাচ্ছে। আর এখন কিন্তু মা সব কিছু রান্না করা শেষ করে চলে আসলো আমাদের বাগানে। তো আমি কিন্তু সেখানে যেতে পারিনি, আমি তো বাসায় ঘুমাচ্ছিলাম। আর মা কিন্তু নিয়ে গিয়ে মা কিন্তু সেখানে গিয়ে ভিডিও করছিল। তো দেখো পরিবেশটা কত সুন্দর লাগছে সকালবেলায়। আর তোমাদের সাথে কিন্তু আমি সেই ন্যাচারাল সাউন্ডটাই শেয়ার করছি এই বাগানের। তো দেখো বাগানটা কত সুন্দর ঝকমকে চকচকে লাগছে, আর পাতাগুলো খুবই সবুজ লাগছে। দেখো কত কিউট লাগছে দেখতে, তাই না? তো তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর। আর আমাদের বাগানে কিন্তু অনেক গাছ আছে, তোমাদের সাথে কিন্তু এর আগেও এটা শুধু বাগানেরই একটা ভিডিও শেয়ার করেছিলাম। তো আজকে কিন্তু বিস্তারিত তেমন শেয়ার করব না। আর আমাদের বাগানে একটা বেল গাছ আছে, সেখানে কিন্তু মাত্র একটাই বেল, মানে সে খুবই সৌভাগ্যবান, সে একাই সেখানে আছে, বাকি সবাই কেউ নেই। তো দেখো এখানে কিন্তু মা সিম সিম না বাগান থেকে নিয়েছে, এগুলো কিন্তু তেমন পরিপক্ক না খাওয়ার জন্য, তবে মা তাও নিয়েছে।
সাথে কিন্তু মা একটু কাঁচা মানে মরিচও নিয়েছে। আর দেখা এখন কিন্তু আমি খাচ্ছি। দেখো বন্ধুরা কত লোভনীয় লাগছে না দেখতে। এখানে কিন্তু আমি চিকেন আর রুটি খাচ্ছি। তোমাদেরকে তো সকালবেলা রান্না দেখিয়েছিলাম। আর ধ্রুব ভাইয়া কিন্তু ঘুমাচ্ছে। ধ্রুব ভাইয়া তো অনেক লেট করে উঠে, তোমাদেরকে তো আমি বলেইছি ধ্রুব ভাইয়া ম্যারাথন ঘুম দেয়। আর অবশেষে নাহিয়া চলে এসেছে। তো মা নাহিয়াকে খেতে বলল যে বাবু খাবে। তো নাহিয়া তখন বলল না আমার পেট ভরা আছে, আমি কেবলই খেয়ে এসেছি। তো তারপর কিন্তু আমরা বাহিরে গিয়ে অনেকক্ষণ খেলাধুলা করছিলাম। এরপর ব্লিঙ্ক তার ছানাপোনাদেরকে নিয়ে এসেছে এবং মা তাদেরকে একটু খেতে দিয়েছিল। তারা তো খুব এনজয় করেছে তাদের ব্রেকফাস্ট। আর এদিকে মা আমাদের লাঞ্চ রান্না করছে আর ওরা ব্রেকফাস্ট করছে। তো এখানে কিন্তু মা রান্না করেছে লটপটি, আর এদিকে কিন্তু মা রান্না করছে সুচান্দা, মানে আমি যেই মাছটার নাম সুচান্দা দিয়েছিলাম আর কি, নামটা তো আমি জানি না, তোমরা যদি এই মাছটার নাম জেনে থাকো জানাতে পারো কমেন্ট বক্সে। তো এটাই মা রান্না করছে। আর উপরে কিন্তু দিয়ে দিল কিছুটা ধনিয়া পাতা। তো এটা কিন্তু আজকে আমরা খাবো, এটা কিন্তু খুবই ভালো লাগে। আর মা এখানে টমেটোও দিয়েছে, এই জন্য একটা লাল লাল কালার এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো এখানে কিন্তু মা সিম আলু দিয়ে সিম আলু পেঁয়াজ এবং কাঁচামরিচ সুন্দর করে ভেজে নিচ্ছে তেলের উপরে। তো মা কিন্তু আজকে একটা সিম ভাজি রান্না করবে, সেটা তোমাদের সাথে শেয়ার করব রান্না হওয়ার পর ইনশাল্লাহ। আর এখন কিন্তু দেখো মা কিন্তু এখানে আর আরেকটা মাছ রান্না করে নিচ্ছে। তো এটা কিন্তু হলো সামুদ্রিক মায়া মাছ। আর এরপর তার উপরে কিন্তু মা দিয়ে দিল কিছুটা ধনিয়া পাতা। তো দেওয়ার পর কিন্তু মাকে সুন্দর করে এটা নেড়ে চেড়ে নিতে হবে। তো তারপর কিন্তু মা আলতো হাতে নেড়ে চেড়ে দেওয়ার পর একটু কড়াইটা ঝাঁকিয়ে নিল, কেননা মাছগুলো ভেঙে যেতে পারে, এজন্যই মা এভাবে করেছে। আর মা কিন্তু অফ ক্যামেরায় হচ্ছে ধনিয়া পাতা চাটনি করেছিল, তো সেটা কিন্তু শীতের সময় অনেক ভালো লাগে। আর দেখো সিম ভাজিটাও কিন্তু রান্না হয়ে গেছে, সেটা মা সার্ভ করে দিয়েছে আর মাছও সার্ভ করে দিয়েছে। আর এখন আমি খুব মজা করে খেয়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। আর ধনিয়া পাতা ভর্তাটা কিন্তু মা আমাকে খেতে বলেছিল, বলেছিল যে এটা খেতে কিন্তু অনেক টেস্টি হবে। তো এই জন্য কিন্তু আমরা ভাবছিলাম যেটা খাবো, আগে সিম ভাজিটা খেয়ে নিলাম, এরপরেই কিন্তু আমরা এই ধনিয়া পাতার টা ধনিয়া পাতার চাটনিটা খেয়েছি। আর তোমরা তো দেখলে নাহিয়া কিন্তু ওয়াও রিয়াক্ট দিয়েছে, ওর নাকি খুবই টেস্টি লেগেছিলো। তো আলহামদুলিল্লাহ অনেক দুর্দান্ত ছিল আজকের খাবারগুলো। আর ধনিয়া পাতা ভর্তা তো আমার খুবই ভালো লাগে, তোমাদের কার কার পছন্দ আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবে। আর খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা আজকে একটু মানে রেস্ট নেওয়ার সাথে সাথে টিভি দেখছিলাম। তারপর কিন্তু আসর আজান দেওয়ার পর নামাজ পড়ে বাইরে চলে গিয়েছিলাম। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।